রাদিয়াল্লাহু তাআলা قال قال النبي صلى الله عليه وسلم اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه। আল্লাহ নবী বলছেন, তোমরা কোরআন পড়ো, জানো, কোরআনের জ্ঞান অর্জন করো, এ কোরআন তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জোরে করলা সুবহানাল্লাহ, আর করে বলি সুবহানাল্লাহ। সুতরাং কোরআন শোনার সময় মনোযোগ থাকতে হবে। ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যদি আল্লাহর রহমত পেতে চান, কোরআন আলোচনা হবে, সুন্দর শৃঙ্খলা বজায় রেখে নীরবে মনোযোগ সহকারে কোরআন শুনতে হবে। রাজি আছেন তো? এই মাঠ থেকে কেউ ব্যাগিয়ারের পিছনে যাবেন না। গেলে রাস্তায় একটা দুষ্ট দুষ্কৃতিকারী সন্ত্রাসী একজন আছে, সে আজকে অ্যাটাক করবে, গ্রেপ্তার করবে। আমার কথা না, কোরআনের ভাষা। সূরা যুখরুফের ছেচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন, আমাইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহ বলছেন, আমার জিকিরের মজলিস থেকে যে চলে যাবে, আরাম আয়েশে চলে যাবে, বাড়ির দিকে ফিরে যাবে, নুকাইয়িদ লাহু শাইতানান, ওই রাস্তায় তাকে নিযুক্ত করেছে একটা দুষ্ট শয়তানকে, সে তার গলা ধরবে, টুটি চেপে ধরবে, তাকে অ্যারেস্ট করবে, গ্রেপ্তার করবে, সে তার খানকা শরীফে নিয়ে যাবে। কে সে? দুষ্টু শয়তান। দুষ্ট শয়তানের যে বন্ধু হবে সেই ব্যাকিয়ারে যাবে। আলোচনা কোরআনে আলোচনা মাঝখানে একটু এলোমেলো করতে পারবে না ইনশাআল্লাহ। আসুন, আমি যে আলোচনাটার জন্য একটা সূরা, সূরা আল মায়েদার তিরাশি নম্বর আয়াত, সপ্তম পারার প্রথম আয়াতটি আমি তেলাওয়াত করেছি, অর্থ শুনিয়েছি। আমি সেখানে যাব আলোচনায়, মনোযোগ আকর্ষণ করে কথা বলছি। সূরার নাম কি? সূরা মায়েদা, কোরআন কারীমের পঞ্চম সূরা এবং একেবারে শেষের দিকে অবতীর্ণ হওয়া অসংখ্য নীতিমালায় ভরা, আইন আদালতের বিভিন্ন নীতিমালায় ভরা এই সূরাটি। এই সূরাকে মায়েদা বলা হয়েছে, আসমান থেকে আসা খাজাঞ্চি হিসেবে নামকরণ করা হয়েছে। আমরা সেই সূরা থেকে কথা শুনবো। আমি লম্বা কাহিনীর মধ্যে যাব না, শুধুমাত্র ওই আয়াতের যে প্রসঙ্গে একটু কথা বলা হয়েছে, শানে নুজুল আছে, সেই প্রসঙ্গে একটি কথা তুলে ধরবো, তাফসিরের জন্য প্রয়োজন, তারপরে মূল তাফসির শুরু হয়ে যাবে। কারণ তাফসিরের জন্য আগে শানে নুজুল আসতে হবে, ঠিক না? আসুন। আচ্ছা আচ্ছা, জায়গার স্বল্পতায় বসতে কষ্ট হচ্ছে, একটু একটু আগে আগে বসা যায় না, কিছু ভাইরা দাঁড়ায়, তারা জায়গা পাচ্ছে না, যতটুকু একটু জিজ্ঞেস সুবহানাল্লাহ, সামনে কিছু জায়গা আছে, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই, আমি যে একটা তেলাওয়াত করেছি এর প্রসঙ্গটা একটু শুনুন। মক্কার জমিনে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে কোরআন পেলেন, ওহী পেলেন, জাতির সামনে তাকে বলা হলো, হে নবী ওঠো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির। হে নবী, ও কম্বল ওয়ালা নবী, কম্বল পেঁচানো নবী ওঠো, কুম ওঠো, ফাআনযির, গোটা জাতিকে সাবধান করে দাও, জাতিকে বলে দাও মূর্তি পূজা চলবে না, শিরিক। জাতিকে বলে দাও আল্লাহ ছাড়া কারো গোলামি চলবে না। জাতিকে দাওয়াত দাও, কালেমা আল্লাহর গোলামি ধরো, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো। নবীজি দাওয়াত দিলেন, শুরু হলো। আর দাওয়াত শুরু হওয়ার সাথে সাথে বাধা প্রতিবন্ধকতা শুরু হয়ে গেল। কালেমার দাওয়াত দেয়, ওরা বাধা দেয়, প্রতিবন্ধকতা শুরু করে দিল। এমন প্রতিবন্ধকতা কঠিন সময় যায়, নির্যাতন শুরু হয়ে গেছে, প্রাথমিক মাত্রা শুরু হয়ে গেছে। বিলালের উপরে নির্যাতন চলছে, খুবাইবের উপরে নির্যাতন চলছে, সুমাইয়ার পরিবারের উপরে নির্যাতন চলছে। এমনি সময় দেখা যায় হযরত আমির হামজা কালেমা গ্রহণ করে মুসলমান হলেন, মক্কার মহাবীর। আবার মক্কার মহাবীর ওমর বিন খাত্তাব তখন নবীকে হত্যার জন্য গেলেন, কিন্তু সে কালেমা পড়ে মুসলমান হলেন। ওরা ব্যাকগ্রাউন্ড খুলে দেখে যে হ্যাঁ, এর পিছনে কারণটা কি, এমন একটা মহান কালাম তার কাছে আসছে কোরআনুল কারীম, কোরআন শোনে খোলা মনে আর মুসলমান হয়ে যায়। এটা ওরা বের করে ফেলল। এবার ওরা মক্কার জামিনে বসে মিটিং করল। ওরা মিটিং করে বলল, মক্কাবাসীকে জানিয়ে দিল, শোনো, দুটি নির্দেশনা দিল, তোমরা যারা আরববাসী তোমরা আমাদের কথা আহ্বান রাখো। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। ওই কাফেরা বলতে লাগলো, ওই আরববাসীরা, তোমরা কোরআন শুনবে না, শুনতে যাবে না। ওয়ালগাফি, বরং কোরআনের আয়োজন যেখানে হবে হইসি হট্টগোল করে প্রশাসন দিয়ে হোক, যেভাবে হোক, চুয়াল্লিশ ধারা জারি করে হোক, তো পণ্ড করে দাও, বন্ধ করে দাও।
এ কাজ ওরা করত, বর্তমান কালেও করতো নাকি? ষোলো বছর চলতো কিনা? আমার ভাইরা, এমন পরিবেশ মক্কায় মুসলমানরা যখন মার খায়, নবীজি একটা গ্রুপকে জাফর বিন আবি তালিবের নেতৃত্বে একটা গ্রুপ সত্তর জন প্লাস তাদেরকে আবিসিনিয়ায় পাঠিয়ে দিলেন। আবিসিনিয়ার রাজা বাদশা নাজ্জাশী উদার ছিলেন, ভালো মানুষ ছিলেন, হযরত ঈসা আলাইহিস সালামের ধর্মে বিশ্বাসী একজন মানুষ ছিলেন। ওই দেশে পাঠালেন। ওই দেশে হিজরত, প্রথম হিজরত হলো মক্কা থেকে এই টিমটা আবিসিনিয়ায়। আবিসিনিয়ায় হিজরত করলেন। আবু জাহেলের কলেজের আগুন ধরে গেল। এমন খুনি যারা হয় এরকমই তো হয়, খুনিরা সহ্য করতে পারে না। দেশের থেকে আর এক দেশে পাঠানো হয়েছে, তাও কলেজের সহ্য হয় না। আবু জেহেল একটা টিম পাঠালো, যাও আবিসিনিয়ার বাচ্চার কাছে যাও, আমাদের দেশের এই লোকগুলো আছে, এরা সন্ত্রাসী, এরা নাশকতা সৃষ্টিকারী, এরা নাশকতা করত, ঝামেলা সৃষ্টি করতো, করতো না ভাই? এরা বলতো কিনা কন? বলা হয় নাই। ওরে ভাই, আমি তাফসীর মাহফিল করতে গেছি জয়পুর, ওয়াজ করতে দিল না, বাড়ি যাচ্ছে রাস্তার থেকে ধরে নিয়ে থানায় নিয়ে বলছে ওসি সাহেব সালাম দিয়েছে। সালাম মানে হ্যান্ডশেক। অপরাধ কি? আমি তাফসীর মাহফিল করতে এসেছি। আচ্ছা, এখন দেখেন কলিজার সহ্য হয় না ওদের, কোরআনের আলোচনা সহ্য, কোরআনের কোন পাখিরা আলেমরা একটু বাইরে যাবে তাও সহ্য করতে পারে না, ঠিক না ঠিক? জোরে বলেন। দেখেন ডক্টর জাকির নায়েক মালয়েশিয়ায় গেছেন, দেশে থাকতে পারলেন না, মালয়েশিয়ার সরকার তাকে নাগরিকত্ব দিলেন। কিন্তু মোদি কয়েক বছর ধরে, আমি যখন আঠারো সালে মালয়েশিয়া প্রোগ্রামে গেলাম তখন শুনলাম মোদি চাপ দিচ্ছে সরকারকে, তাকে ফেরত দেওয়া হোক। সে মালয়েশিয়ান গভর্নমেন্ট বলছে প্রশ্নই আসে না, সে গোটা দুনিয়া মুসলমানদের সম্পদ। সুবহানাল্লাহ বলেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। আহারে, তোমার আলোচনা সহ্য করতে পারে নাই। আমির হামজা ছোট্ট পাখি আপনাদের এলাকার কৃতি সন্তান, কি অন্যায় করেছে? ও নাকি পার্লামেন্ট ভবনে বোম মারতে যাচ্ছিল। আমি কই ওর নিজের শরীর যা, এই শরীরে বোম চালাতে পারে? আহা, তার উপর এই অত্যাচার চলল, ঠিক না ঠিক? কি কষ্টটা দিয়েছে বন্ধুরা। মিজানুর রহমান আজহারিকে দেশে আসতেই দেয় নেই দীর্ঘদিন, ঠিক না ঠিক? আমাদেরকে এলাকা ছাড়া করেছে, ভিটে ছাড়া করেছে, কিন্তু তাও সইতে পারে না। বাইরে দিয়ে থাকবো তাও থাকতে দেয়, তাও মামলা। আরে উমরায় গেছি মক্কায়, তাও মামলা।
ও ভাইরা, আবার কথাগুলো বলছি কেন? প্র্যাকটিক্যালি মিলান। আবু জাহেল টিম পাঠায়, ও বাচ্চা নাজ্জাশী, আমার দেশের কিছু সন্ত্রাসী লোকজন গুলা তারা ওখানে গেছে, ওদেরকে ফেরত চাই। বাচ্চা নাজ্জাশী তার দেশে আশ্রয় না, ওই গ্রুপটাকে ডাকলেন, আর মক্কার প্রতিনিধি তাদেরকেও ডাকলেন। ওরা এক পাশে আর এ পাশে আবিসিনিয়ার এই লোকজনগুলোর সামনে। এই মুসলমানদের গ্রুপটা তাদের ডাকা হলো, বিভিন্ন প্রশ্ন করতে লাগলো, প্রশ্নের পরে প্রশ্ন করতে লাগলো যে মোহাম্মদ সম্পর্কে তারা জানতে লাগলো। আবিসিনিয়ার বাদশা তাদের দরবারে মন্ত্রী পরিষদ সবাই আছে, তাদের সামনে হযরত জাফর বিন আবি তালিব, আলীর ভাই, নবীজির চাচাতো ভাই, সামনে দাঁড়িয়ে প্রতিনিধিত্ব করতেছেন মুসলিম দলের। জিজ্ঞেস করতেছে, তোমাদের নবী মুহাম্মদ ঈসা সম্পর্কে কি বলে? ওরা বললে, ঈসা আল্লাহর নবী, আল্লাহর নবী, এটাই বলেছেন তিনি, বিনা বাপে পয়দা আল্লাহর নবী। আল্লাহু আকবার। বাচ্চা নাজ্জাশী বলে, ঠিক বলেছে। আচ্ছা বলে দেখি, মুহাম্মাদের পরে যে ওহী আসে তার একটা নমুনা শোনাও। হযরত জাফর যদি আবিসিনিয়ায় যায়, তার আগের দিন সূরা মারিয়াম নাজিল হয়। জাফর চিন্তা করলো, সূরা মারিয়ামটা শুনিয়ে দি। সূরা মারিয়াম তেলাওয়াত শুরু করে দিল নাজ্জাশীর রাজ দরবারে, কোরআন কারীম তেলাওয়াত করতেছে, আর বাচ্চা নাজ্জাশীর দুই চোখ দিয়ে পানি গড়ায় পড়তেছে। বাচ্চা নাজ্জাশী আর প্রিয় কিছু মানুষগুলা চোখ দিয়ে পানি গড়ায় পড়ে, সূরা মারিয়াম তেলাওয়াত শেষ হয়ে যায়। বাচ্চা নাজ্জাশী বলতেছেন, শোনো, বাইবেলে ঈসা মারিয়াম সম্পর্কে যা বর্ণনা আছে, তোমাদের এই কোরআন তার চেয়ে অতি উন্নত ভালো বর্ণনা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তার প্রসঙ্গ টেনে আল্লাহ পাকের কালাম কোরআন এই তিরাশি নম্বর আয়াতটা ওই প্রসঙ্গে আল্লাহ পাক অবতীর্ণ করে বলতেছেন, শোনা, ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফীযু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। এই আয়াতটা ওই প্রসঙ্গে নাজিল হয়। আল্লাহ বলছেন ওয়াইদা সামিউ, যখন সামিউ জমাসেগা, যখন তারা শুনতেছিল, মা উনজিলা ইলা রাসূল, রাসূলের পরে যা নাজিল হয়েছে সে কালাম শুনতেছে, তারা তুমি দেখতে পাইলে আয়ুনুহুম, তাদের চক্ষুগুলো থেকে তাফিজু মিনাদ দামি, চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরে। আল্লাহু আকবার। কেন ঝরে? মিম্মা আরাফু মিনাল হক, তারা সত্যের বাণী মহাসত্যের পরিচয় পেয়েছে। ইয়াকুলুনা, এরপরে তারা বলতে থাকবে রব্বানা আমান্না, হে আমাদের রব, এই কোরআন যা বলেছে যা বয়ান করেছে তা মেনে নিলাম, ঈমান আনলাম, বিশ্বাস করলাম, হৃদয় পটে গ্রহণ করে নিলাম। ফাকতুবনা মা শাহিদিন, তুমি আমাদের কি শহীদদের দলে শামিল করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে আমিন। আমার ভাইরা, এখন আসেন, আমি প্রসঙ্গটা শানে নজুলটা বয়ান করলাম, এবার আসেন ওই আমি তাফসিরে যাব। ওই যা সামিউ, আল্লাহ পাক বলেন সামিউ জমা সিগা বহু বছর, সামিয়া সামিআ সামিউ, ফেলে মাজি যারা জানেন এসব গ্রামার জানেন, ফেলে মাজি সিগা সামিউ জমা মুজাক্কার গায়েব মাজি মারুফ। তো সামিউ মানে তারা শোনে, তারা বলতে কারা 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 এখানে যারা কোরআন শোনে সবাই শামিল। তাফসিরে আসছে এই সামিউল কোরআন সালাসা, কোরআনের শ্রোতা তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? জোরে কর না, কয় ভাগে?